নমস্কার, আপনারা দেখছেন voice of Bankura.
Presented by Glamora Unisex Salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন।
নমস্কার বাঁকুড়াবাসী, পুজো তো এসে গেল একেবারে দুয়ারে। পুজো মানেই সাজগোজ, আনন্দ আর এক বিশেষ আবেগ। নিজেকে সুন্দর করে তোলার প্রস্তুতিতে পার্লারের ভিড় এখন চোখে পড়ার মতো। তাই আমরা ভয়েস অফ বাঁকুড়া হাজির হয়েছি আবারও সেই পরিচিত জায়গায় glamora ইউনিসেক্স স্যালনে। আগে বহুবার আমরা আপনাদের সামনে এই স্যালনের কথা তুলে ধরেছি, আজ এসেছি খোঁজ নিতে পুজোর ভিড়ে কেমন চলছে। আমাদের সঙ্গে রয়েছেন স্যালনের মালিক। এত অফার বা সার্ভিস দিচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন বাঁকুড়াবাসীর কাছে?
সাড়া তো সাংঘাতিক, মানে আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন যে স্টাফে তো দেখেন, আমাদের বিগত 8-10 দিন ধরে দুটো তিনটে তো নর্মাল হয়ে আছে, এমনকি বেশ কিছু রাত আমরা 5:30 6টা, আমাদের লাইভও আছে পেজে যদি দেখেন, যে 5:30 6টা অবধি কাজ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কাজটা কাজ বলে মনেও হচ্ছে না, যে ক্লায়েন্টরা আসছেন, যারা সার্ভিস নিচ্ছেন। কালকে যেমন একজন গিটার নিয়ে আসলেন, সার্ভিস দিচ্ছে সবাই, উনি গিটার বাজাচ্ছেন, বেশ সুন্দর একটা কেটে যাচ্ছে। সার্ভিস ক্লায়েন্টদের সাড়া অভূতপূর্ব, মানে এটা এতটাও আশা করিনি। হ্যাঁ, আশা করেছিলাম আমরা যে ভালো সার্ভিস দিচ্ছি, ভালো অফার আছে, ভালো প্রাইস আছে, ভালো সাড়া পাবো আমরা। তো যেটা পেয়েছি সেটা ভাবনারও অতীত।
পুজোর ভিড় সামলাতে কতক্ষণ পর্যন্ত স্যালন খোলা রাখছেন?
ওই বললাম, ভিড় সামলানোর জন্য আমাদের এখন 24x7টা বলা বাকি রেখেছি, না হলে 5টা অবধি কাজ করছে ছেলেটা, 6টা অবধি কাজ করছে, এবং পরের দিন আবার সকালবেলা 8:30টার সময় সে জয়েন দিচ্ছে, স্নান করে আবার পুরো দিন কাজ করে, হাসি মুখে, কোনো ক্লান্তি নেই, কিচ্ছু নেই।
পুজো তো একেবারে দুয়ারে, কতদিন পর্যন্ত খোলা থাকবে glamora?
আমরা খোলা রাখছি সপ্তমী অবধি, একদম সপ্তমী রাত অবধি, সপ্তমী 4টে বাজুক 5টা বাজুক, সপ্তমী ফুল নাইট খোলা থাকবে। অষ্টমী সকাল থেকে আমরা বন্ধ রাখছি।
ভয়েস অফ বাঁকুড়ার মাধ্যমে বাঁকুড়াবাসীকে কিছু বলতে চান?
প্রবাসীকে বা আমার যত শুধু বাঁকুড়া হয়তো বাইরে বাইরে থেকেও ক্লায়েন্টরা আসছেন, একটাই কথা বলবো, পুজোর যে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ভালো করে পুজো কাটান, ভালো করে আনন্দ করুন, সুস্থ হয়ে থাকুন। আর আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত অল্প দিনের মধ্যে এইরকম একটা ভালোবাসা, এরকম সাড়া দেওয়ার জন্য, এরকম জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা জানলাম সব কথা, তাহলে আর দেরি কেন? এই পুজোয় সাজগোজের আনন্দকে আরও রঙিন করতে চলে আসুন glamora ইউনিসেক্স স্যালনে। তবে মনে রাখবেন, সময় বাঁচাতে চাইলে অবশ্যই নাম আগে থেকে বুক করে রাখবেন, তাহলেই ভিড়ের মধ্যেও আপনার সুবিধা হবে। তো বাঁকুড়াবাসী, সাজগোজের সেরা ঠিকানা glamora ইউনিসেক্স স্যালন। ঠিকানা তো আপনাদের জানাই আছে, উদীয়মান পল্লী, জুনবেদিয়া বাইপাস রোড, ভারত পেট্রোলিয়ামের উল্টো দিকের রাস্তায়। আমরা ভয়েস অফ বাঁকুড়া আবারও ফিরব নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।